ডাকিনী বিদ্যা কি, এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। অনেকেই বলে আমার উপরে ডাকিনী তন্ত্র করা হয়েছে। তন্ত্রের মধ্যে বহু তন্ত্র আছে, ভূত ডামুর তন্ত্র, ডামুর তন্ত্র, ডাকিনী তন্ত্র, যোগিনী তন্ত্র। এই ডাকিনী তন্ত্রের মধ্যে ডাকিনী বিদ্যা সম্পর্কে অনেকটাই দেওয়া আছে। ডাকিনী বিদ্যা এমন একটি বিদ্যা যেটি অনেক সাধকরাই খুব সহজে প্রাপ্তি করতে পারে। ডাকিনী সাধনা বলে একটি সাধনা আছে, যেটির মাধ্যমে এই ডাকিনী দেবীকে সাধনা করা যায়। ডাকিনী দেবী হল মা শ্মশানকালীর, যেটিকে বলা হয় উপদেবী। এই শ্মশানকালীর সাধনা করতে হলে ডাকিনী যোগিনীকেও ভোগ চড়াতে হয় বা তাদেরকেও সঙ্গে ডাকতে হয়, সাধনা করতে হয়। তো অনেকে এই ডাকিনী সাধনা করে থাকেন, ডাকিনীর দ্বারা বিদ্যা লাভ করে থাকেন বা এই ডাকিনীকে দিয়ে কাজ করিয়ে থাকেন। এই ডাকিনীর দ্বারা যে সমস্ত বিদ্যা প্রাপ্তি বা এই ডাকিনীর দ্বারা যে সমস্ত কর্ম করা হয় বা তন্ত্র করা হয়, এগুলিকে বলা হয় ডাকিনী বিদ্যা। এই ডাকিনী বিদ্যাগুলি খুবই মারাত্মক হয়। যেমন শুনবেন কেউ প্রেত সাধনা করেছে, তো প্রেত সাধনা করে কারোর আত্মার মুক্তি লাভ হয় না, আত্মার অধোগতিই হয়। তো এই প্রেত দ্বারা তারা মানুষের অনিষ্ট ভালো মন্দ করে থাকেন। তবে প্রেত আর ডাকিনীর মধ্যে অনেক পার্থক্য। ডাকিনী সাধনা করলেও আপনার আত্মা অধোগতিতে যাবে, মানে নিম্নগতিতে আসবে না, ঊর্ধ্বগতিতে আত্মা যাবে। তো ডাকিনী সাধনা ভালো, যারা নিয়ম নীতি বা নিয়ম বিধান জানেন বা সাধনার পদ্ধতি জানেন তারাই এই সাধনায় উত্তীর্ণ হতে পারেন। কেউ ফট করে বলল আমি ডাকিনী সাধনা করব, তো এরকমভাবে হয় না, এগুলো গুরু ধরে এই বিদ্যাগুলিকে প্রাপ্তি করতে হয়। তো ডাকিনী দ্বারা যেমন খারাপ করা যায়, মানুষের অনিষ্ট করা যায়, তেমনি ডাকিনী বিদ্যা দ্বারাও ভালো করা যায়। আপনি ডাকিনীকে সাধনা করে তার কাছ থেকে আপনি ভালো মন্দ দু ধরনের বিদ্যাই পাবেন এবং ভালো বিদ্যা দ্বারাও মানুষের উপকার করতে পারবেন। অনেকে আটকে ওঠে যে ডাকিনী সাধনা মানে বা ডাকিনী বিদ্যা মানে লোকের ক্ষতি করা যায়। ডাকিনী বিদ্যা দ্বারা ভালো করা যায়। আমার কাছে অনেক বিদ্যা আছে, যেমন কোমর ব্যথার একটা আমি পাটের দড়ি পরা দিই, সেটা কিন্তু ডাকিনীর বিদ্যা। তো সেটা দিয়ে মানুষের কোমর ব্যথা ভালো হচ্ছে। তো অনেকে আছে এই ডাকিনী বিদ্যা দ্বারা মানুষের ক্ষতি করছে।
দৈববিদ্যা যেমন, ঠিক ডাকিনী বিদ্যাও তেমনই টাইপের। তবে এর মন্ত্রগুলো খুব একটা বড় হয় না, ছোটোখাটো মন্ত্র হয়। এই ডাকিনী সাধনা যারা করে, ডাকিনী কিন্তু মানুষের মাধ্যমে, ভরের মাধ্যমে এসে কিংবা তারা স্বপ্নের মাধ্যমে এসে সেই সাধককে বিভিন্ন ধরনের বিদ্যা প্রদান করতে থাকে। সে যে বিদ্যা চায় বা সাধক সেই ডাকিনীর কাছে যেটা প্রাপ্তি করতে চায় সেই ধরনের বিদ্যা সে প্রয়োগ করতে থাকে। তবে এই ডাকিনী সাধনা খুবই ভয়ঙ্কর এবং একটু কঠিন আছে। ভুল ত্রুটি হলে সাধকের ক্ষতি হতে পারে। তাই বিদ্যা না জেনে না বুঝে কেউ এই সাধনার মধ্যে যাবেন না। যারা গুরু ধরে এই বিদ্যা প্রাপ্তি করতে পেরেছেন বা ডাকিনী সাধনা জানেন, তারাই একমাত্র এই ডাকিনী সাধনার মধ্যে যাবেন, তাতে সে কর্ম সফলতা পাবেন। ধন্যবাদ।